যুব বিশ্বকাপের পর্দা উঠবে আগামী 15ই জানুয়ারি। তারপর এক মাস আগেই দল ঘোষণা করেছে পাকিস্তান। চলমান যুব এশিয়া কাপে পাকিস্তান যে দল নিয়ে খেলছে সেই দল থেকে একটি পরিবর্তন আনা হয়েছে বিশ্বকাপের স্কোয়াডে। বাঁহাতি স্পিনার মোহাম্মদ হুজাইফারের জায়গায় যুক্ত করা হয়েছে ডানহাতি পেসার ওমর জাইবকে। যুব বিশ্বকাপেও পাকিস্তানকে নেতৃত্ব দেবেন ফারহান। বিশ্বকাপের আগে আফগানিস্তান ও জিম্বাবুয়ের সঙ্গে ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তানের যুবারা। প্রতিটি দল সবার বিপক্ষে দুইটি করে ম্যাচ খেলবে। বিশ্বকাপের স্কোয়াড নিয়েই ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান যুব দল। এদিকে যুব বিশ্বকাপে পাকিস্তানের গ্রুপে রয়েছে ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং জিম্বাবুয়ে। বিশ্বকাপের জন্য পাকিস্তানের স্কোয়াড: ফারহান ইউসুফ অধিনায়ক, ওসমান খান, আব্দুল সোবহান, আহমেদ হোসেন, আলী হাসান, আলী রাজা, দানিয়াল আলী খান, হামজা জাহর, হুজাইফা আহসান, মমিন কামার, মোহাম্মদ সায়েম, মোহাম্মদ সায়ান, নিকাব শফিক, সামির মিনহাজ এবং ওমর জাইফ। Apurba Das, Playbuzz news.